যাদের যাদের ইউটিউবে চ্যানেল রয়েছে বা যারা নতুন ইউটিউবে ক্রিয়েটর, তারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, তাদের জন্য কিন্তু খুব দারুণ একটা খুশির খবর রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো যে 2025 শেষ হতে কিন্তু আর বেশি টাইম নেই, আর কয়েকদিন পরেই কিন্তু 2026 কিন্তু চলে আসবে। তো ইউটিউবের মধ্যে নতুন দুটো কিন্তু আপডেট আসতে চলেছে, যেইগুলোর সম্বন্ধে তোমাদের কিন্তু ধারণাই নেই, মানে তোমাদের ভাবার কিন্তু বাইরে, যেইগুলো আগে হতো না সেইগুলো কিন্তু এই 2026-এর পরে কিন্তু হবে। মানে ইউটিউব কিন্তু এমনই নতুন দুটো আপডেট নিয়ে আসতে চলেছে যেইগুলোর মধ্যে তোমাদের কোনো ধারণাই নেই। তো সেইগুলো কি আমি তোমাদেরকে বলবো। তার পাশাপাশি ওই দুটো নতুন আপডেট যদি তোমাদের মোবাইল ফোনে চলে আসে, মানে ইউটিউবের মধ্যে যদি দুটো আপডেট চলে আসে, তাহলে তোমাদের চ্যানেলে কতটা লাভ রয়েছে বা কতটা ফায়দা রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। বা যাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে তাদের কি কি লাভ রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব বা বলে দেব। তো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা তো সবাই শর্ট ভিডিও আপলোড করো, মানে শর্ট ভিডিও তৈরি করার পরে সেই ভিডিওটাকে তোমরা কি করো, ইউটিউবের মধ্যে পোস্ট করে দাও। তো পোস্ট করার পাশাপাশি তোমরা যখন সেখানে ডিসক্রিপশনটা লিখো, মানে যখন তোমরা ভিডিওটা ছাড়ো তখন কিন্তু তোমাদেরকে নানা রকম দিতে হয়, মানে ট্যাগ, ডিসক্রিপশন আর টাইটেল নানা রকম কিন্তু তোমাদেরকে দিতে হয়। তো এক নম্বর যে আপডেটটা আসতে চলেছে সেটার মধ্যে তোমরা দেখতে পাবে সেইখানে কি হবে, তোমরা যে ডিসক্রিপশনটা লিখো, মানে শর্ট ভিডিওর নিচে যে ডিসক্রিপশনটা লিখো, তো আমিও লিখেছি, আমিও যেই সকল শর্ট ভিডিওগুলো আপলোড করেছি তার নিচে কিন্তু আমি ডিসক্রিপশন লিখেছি, মানে চ্যানেলের সম্বন্ধে কিন্তু আমি লিখে দিয়েছি। তো তোমরাও কিন্তু সেইগুলো লিখে থাকো, মানে ডিসক্রিপশন কিন্তু সবাই দেয়, মানে শর্ট ক্রিয়েটররাও দেয় আর লং ক্রিয়েটররাও কিন্তু ওই ডিসক্রিপশনটা দিয়ে থাকে। তো ডেসক্রিপশনটা দেওয়ার একটাই কারণ, তোমাদের চ্যানেলের সমস্ত কিছু কিন্তু সেই ডেসক্রিপশনে তুলে ধরা থাকবে, মানে তোমরা কি নিয়ে ভিডিও আপলোড করেছো বা কি কি সমস্ত কিছু বৃত্তান্ত কিন্তু তোমাদের ওই ডেসক্রিপশনের মধ্যে দিতে হয়। তো তোমরা বুঝতেই পারছো। তো এখন যে আপডেটটি আসতে চলেছে সেইখানে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে, মানে একটা নতুন ফিচার্স কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। আর এখন তোমরা লং ভিডিওর যে লিঙ্কটা, মানে লং ভিডিওর লিঙ্কটাকে তোমরা কপি করে সেই শর্ট ভিডিওর মধ্যে তোমরা কিন্তু দিতে পারবে। মানে এখন কি হতো, এখন যদি তুমি ডেসক্রিপশনে লিঙ্কটা দাও তাহলে কিন্তু তোমার লিঙ্কটা কোনো কাজ করবে না, মানে লিঙ্কটায় যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু কেউ মানে তোমার ভিডিও অবধি পৌঁছাতে পারবে না। তাছাড়াও তোমাদের শর্ট ভিডিওর মধ্যে কোনো প্রকার কিন্তু লিঙ্ক তোমরা অ্যাড করতে পারতে না। আর কিছুদিন পরে তোমাদের কাছকে এমন একটা ফিচার্স চলে আসবে, সেখানে তোমরা যদি অ্যাডিট অপশানে যাও, মানে শর্ট ভিডিওর যদি তোমরা অ্যাডিট অপশানে যাও, অ্যাডিট অপশানে যাওয়ার পরে তোমরা যদি সেখানে বলো যে আমরা লিঙ্ক দেবো, মানে কোনো ধরনের যে কোনো ধরনের ভিডিওর পারো বা যে কোনো ধরনের কিন্তু তোমরা লিঙ্ক দিতে পারবে, মানে লিঙ্কটা তোমরা ওখানে শেয়ার করতে পারবে। তো এটা হলো এক নম্বর কিন্তু আপডেট। আর দ্বিতীয় নম্বর যে আপডেটটা, সেটা কিন্তু আমার খুব দারুণ লেগেছে, মানে সেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো আমি জানতাম না যে এরকম কোনো ফিচার্স কিন্তু অ্যাড হবে ইউটিউবের মধ্যে। তো সেইখানে দুর্দান্ত কিন্তু তোমরা সেটিং পেয়ে যাবে। তো সেটা কি তোমাদেরকে আমি বলছি দেখো। তো তোমরা যখন তোমাদের মোবাইল ফোনের মধ্যে ভিডিও সেকশনে যাবে, মানে ওয়াইটি স্টুডিওর মধ্যে যখন যাবে, সেখানে কিন্তু তোমরা যদি কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে তার উপরে যদি তোমরা এডিট করে দাও, এডিট করার পরে কিন্তু তোমাদের নানা রকম কিন্তু শো হয়ে যাবে, মানে ডিসক্রিপশন, ট্যাগ বা আরও ধরনের কিন্তু মানে মনিটাইজেশন যদি তোমাদের চ্যানেল করা থাকে সে মনিটাইজেশন কিন্তু শো হয়ে যাবে। তাছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের কোলাবরেশন বা অনেক ধরনের কিন্তু ফিচার্স তোমরা দেখতে পেয়ে যাবে। তা সত্ত্বেও কিন্তু দারুণ একটা আপডেট কিন্তু আসতে চলেছে, সেটা হলো ক্লিপ, মানে ক্লিপ তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। তো ধরো তোমাদেরকে একটা সাপোজ বলছি, তো ধরো আমি এক বছর আগে কোনো একটা ভিডিও আমি আপলোড করেছি ইউটিউবের মধ্যে। তো আপলোড করার পরে সেই ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে তো প্রতিদিন কিন্তু খুব ভালো কিন্তু ভিউজ পাওয়া যাচ্ছে, মানে খুব ভিউজ কিন্তু আসছে ওই ভিডিওটা থেকে। এক বছর আগেকারের যে ভিডিওটা সেটার মধ্যে কিন্তু আমার ভিউজ আসছে ভালো। তো সেখানে আমি কি করব, ওই ভিডিওটার মধ্যে যদি আমি কোনো ক্লিপ লাগাতে চাই, মানে ধরো আমি কোনো প্রকার কোনো কিছু অ্যাড করতে চাই, তো সরাসরি কিন্তু আমি সেই ভিডিওর মধ্যে গিয়ে অ্যাড করতে পারবো। মানে এডিট অপশানে যদি যাই, এডিট অপশানে যাওয়ার পরে যদি আমি ভিডিও অপশানে ক্লিক করি, ওখানে কিন্তু ক্লিপ অপশান পেয়ে যাব। মানে কোনো একটা ভিডিওকে প্রমোট করতে চাই, সেটা কিন্তু আমি পারবো, মানে ওই ভিডিওর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিতে পারবো। ভিডিওটা যদি 5 মিনিটের হয়, সেই ক্ষেত্রে আমি 1 মিনিটের কিন্তু প্রমোট দিয়ে দিতে পারবো। ওই জায়গায় কিন্তু আমি দিয়ে ওইটা ভিডিওটা কিন্তু 6 মিনিটের হয়ে যাবে, মানে ওই যে ভিউজটা আসছিল সেই ভিউজটা কিন্তু আসবে অটোমেটিক, আর কিন্তু আমার এই যে প্রমোটটা ওটাও কিন্তু আমার প্রমোট হয়ে যাবে। তো এটাই ছিল 2 নম্বর আপডেট। মানে তোমাদের যে কোনো ভিডিওর মধ্যে গিয়ে কিন্তু তোমরা এডিট অপশানে গিয়ে কিন্তু তোমরা যে কোনো ধরনের বিষয়কে কিন্তু তোমরা অ্যাড করতে পারবে। তো এটা কিন্তু আগে কোনোদিনও ছিল না, এটা কিন্তু নতুনভাবে আসতে চলেছে। তো আশা করি 2026-এর মধ্যে কিন্তু এটা চলে আসবে। তো তোমাদের এই আপডেটগুলো কেমন লেগেছে তোমরা সেটা কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।